সুস্বাগতম সকলকে আমার আরও একটা নতুন ভিডিওতে। অনেকদিন পর আবার ব্লগ নিয়ে চলে এলাম। আজ 17 তারিখ, অর্থাৎ বিশ্বকর্মা পুজোর দিন। দেখতে পাচ্ছেন হুশ করে গাড়ি চলে গেল আর আমরা ফুস করে বেরিয়ে পড়েছি। তো মা কোনো জায়গায় যায় না, তো মাকে নিয়ে একটু বেরালাম, কারখানা গেটে যাব, সেখানে পুজো হয় প্রতি বছর বিশ্বকর্মা পুজো। এবং সেখানে কিন্তু এই সময় মানে এই দিনটুকুতে সবাইকে ঢুকতে দেয়, মানে জনসাধারণকে প্রতিদিন তো ঢুকতে দেবে না। একটা কারখানা, তারপর রেলের ভীষণ সিকিউরিটি, ভীষণ দরকারি জিনিসপত্র থাকে ওখানে। তো যে আমরা বেরিয়ে পড়েছি, আর বেরোনোর পথে একটা জায়গায় কারখানায় বিশ্বকর্মা পুজো হচ্ছিলো, সেখানে ডেকে আমাদের প্রসাদ দিলাম। আমরা তিনজন প্রসাদ খেয়েও নিলাম। আর যাচ্ছিলাম তো একটা প্লেটেই প্রসাদটা নেওয়া হয়েছে, আর কাকি নিচ্ছে, কাকিও গেছিলো আমাদের সাথে, উমা কাকি। তো এই যে একটা প্লেট নিয়েছে, একটা প্লেটে তিনজন করে ভাগ করে নিলাম। আর এটা হচ্ছে কারখানা গেটের, মানে এখান দিয়ে সব কারখানায় ঢোকে, এটা একটা গেট। তো এখানে নামিনি, কারণ তখন মেলা বসে গেছে, সবাই যা যা বিক্রি করে সেগুলো নিয়ে মেলা বসে গেছে। আর আমরা টোটো করে আরেকটা মোড়ে যাচ্ছি, বেশ এখানটাতে অনেকটা টাইমই লাগলো। তারপরে আবার এখন ভিড় রয়েছে, এই জায়গাটা অতটা ভিড় নেই, কিন্তু এই বছর কিন্তু ভিড়টা কমই। প্রতি বছর ওই মোড় মাথার থেকে কিন্তু টোটো ঢুকতে পারেনি, এবার কিন্তু টোটো ঢুকছে, অবশ্যই বৃষ্টির জন্য হতে পারে। এই যে এই মোড় মাথায় প্রায় এখানে আসতে 5-6 মিনিট লেগে গেল, 5 মিনিটের মতন তো লাগলোই, বা 4 মিনিট। যাই হোক, এখান থেকে সোজা যাব, এই যে এখানটায় ঢুকবো, যে লাল লাল বাড়িটা দেখছেন, এটা হচ্ছে কারখানা গেট, মানে কারখানা ওয়ার্কশপ, বিভিন্ন ওয়ার্কশপের কাজ হয়। আর বাইরে একটা ছোট্ট করে মেলা বসছে, প্রতি বছরই মেলা বসে। এই যে, আর এই যে লাইন দেখুন, এখান দিয়ে ট্রেনগুলোকে পাস করানো হয়। আর এই যে গেটে ঢুকে গেলাম, এই যে সামনেটা এরকম টাইপের, পাশে ক্যান্টিন আছে যেরকম হয়। চলুন তাহলে আজ আমরা দেখব, কি দেখব, কারখানার ভিতরে জিনিসপত্র, বিশ্বকর্মা পুজো। এই দেখুন কারখানার কত যন্ত্রপাতি জিনিসপত্র, এবার তো রোজ তো ঢুকতে দেওয়া হয় না, আজকের দিনে ঢোকে, একদিকে ভালো হয়েছে, মানুষ একটু দেখতে পারে কারখানায় কেমন কাজ বাজ হয়। আর যদিও এবার একটু বৃষ্টির জন্য মার মার খাচ্ছে। ওই যে দেখুন ট্রেনগুলো দাঁড়িয়ে আছে, এই যে ট্রেনের বিভিন্ন যন্ত্রাংশ। আর বাইরে কিন্তু পুলিশ সিকিউরিটি সবই রয়েছে যেরকম থাকে। এই যে ট্রেনগুলো, এই ট্রেনগুলো মূলত এই ট্রেনগুলো এই কারখানায় এইখানটাই থাকে প্রতি বছরই দেখি। মানে এটা হচ্ছে এই ট্রেনগুলো ঠিক করে যে ডিপার্টমেন্ট হয়তো। ওই যে পিছনে দেখেছে যে কতগুলো ট্রেন, আপনার দেখে মনে হয় হতে পারে এটা থিম, কিন্তু এটা থিম না, এগুলো আসল ট্রেন সব। এগুলো হয়তো এর ভিতরে এই কার শেডগুলোতেও কিন্তু ট্রেন থাকে, যে রাত্রিবেলা এসে থাকে না ট্রেনগুলো, এর মধ্যেও থাকে। আর এই মূলত এই ট্রেনগুলো মানে এখানে রিপেয়ারিং হয় বা কাজ হয় বা থাকে, যেখানে কাজ হচ্ছে ট্রেনের, দেখতে পেয়েছেন। আর এই যে বিশ্বকর্মা পুজো, এখানে কারখানা গেটে সবকটা ওয়ার্কশপে কিন্তু পুজো হয়। যতগুলো পারবো দেখাবো। এই যে প্রথমটি দেখে নিই কি সুন্দর করে সাজিয়েছে, আর পাশে রয়েছে ট্রেন।
এই যে দেখুন এখানে পড়েছে খিচুড়ির লাইন, কিন্তু প্রতিটা জায়গায় খিচুড়ি খাওয়ানো হয়। চলুন এটা 17 নম্বর থেকে এবার 18 নম্বরে যাই, কিন্তু এবার 18 নম্বরে গেট বন্ধ, পুজো মানে হয়নি। যাই হোক 18, 19, 20 মানে একসাথে হয়েছে। এই যে বন্ধ, দেখেছেন রেলের কত কারখানা, মানে কত যন্ত্রপাতি। চলুন ওই সামনেরটাই যাব। এই চলে এসেছি ভিতরে। আর এটার ভিতরে আসতে কিন্তু ঝমঝম করে বৃষ্টিও নামা শুরু হয়ে গেছে। এই যে চলুন পাশেরটাই যাওয়া যায় কিনা দেখা যায়। এবারে অনেকগুলো গেট বন্ধও করা বিভিন্ন কারণে হয়তো। যাই হোক এই যে চলে এলাম, কিন্তু এখানে গেট বন্ধ। এই যে আরেকটা পুজো দেখুন ছোট্ট করে, এই যে বড় পুজো। আর এখানে আসতেই প্রথমে বললাম যে বৃষ্টি নেমেছিল ঝমঝম করে, তাই এখানে আমরা বসে পড়েছি, কিছু করার নেই। আর একটা জিনিস দেখাবো একটু পরে, দেখুন জলধারা দেখাবো। এই সবাই অপেক্ষা করছে, যেহেতু বৃষ্টির জন্য সবাই আটকে গেছে। আর এই যে আমরা বসে পড়েছি, এখানে চেয়ারেরও ব্যবস্থা আছে, প্রতিটা জায়গায় কিছু কিছু করে চেয়ার আছে। আর ওই যে দেখুন যার কথা বলছিলাম সেইটি জলধারা, এখানটাতে লিক হয়ে জলধারা পড়ছে, ঝর্ণার জল। জলটা কিন্তু বেশ পরিষ্কার। যাই হোক এটা বৃষ্টির জল। চলুন এখন অপেক্ষা করি বৃষ্টি কতক্ষণে কমবে আর আমরা বেরাবো। আর চারিদিকে তো আর কিছু বলারই নেই। এই যে বৃষ্টিটা কমেছে, জলমগ্ন, আমরা বেরিয়ে পড়লাম আরেকটা জায়গায়, আরেকটা কারখানায় গেটে ঢুকলাম। এখানে হচ্ছে যত সম্ভব দেখে মনে হচ্ছে এখানে চাকার কাজ হয়, এখানে চাকাই সব দেখতেই পাচ্ছেন। এই যে চাকা, সব চাকা। এখানে প্রচুর ভিড়, ভিডিও করতে একটু অসুবিধা হচ্ছিলো। এই যে এবার একটু ভালো করে দেখুন, ঠিক আছে। এই ডিপার্টমেন্টটা হয়তো চাকারই, চাকা এখানে সব চাকার যন্ত্রাংশগুলো রয়েছে। কত বড় বড় ট্রেনে উঠলে মনে হয় এত বড় চাকা, এত বড় গাড়ি। এই যে দেখুন চাকাগুলো সব, এখানে চাকারই সব কাজ বাজ হয়। চারদিকে দেখুন ছোট বড় সব মিলিয়ে, বড় চাকা ছোট চাকা, চারিদিকে এটা মানে চাকার ডিপার্টমেন্ট। আর এই যে এখানে কি সুন্দর নীলের উপরে সাজানো হয়েছে ঠাকুর। চলুন আর এইদিকে বেশি কিছু নেই, আর টাইম হয়ে যাচ্ছে অনেক, তাতে করে দেখে নিই যে। আর এটা কিন্তু নতুন করা, বেশ চকচকে জায়গাটা। যাই হোক এটা দেখে বোঝা গেল চাকার ডিপার্টমেন্ট। চলুন ওদিকে যাই, এখানে আরও কাজ আছে। এখানে তেল পুরো চকচক তেল জলে একদম মিশে গেছে। বৃষ্টি দেখে দেখেছেন অনেকগুলো গাড়ি দাঁড় করানো রয়েছে। এখানে বিভিন্ন কাজ হয়, এটা মিলানো কাজ হয়। এখানে দেখুন চাকা রয়েছে, বিভিন্ন যন্ত্রাংশ রয়েছে। এগুলো এটা অনেকটা পুরনো। আর এই দেখুন গাড়িগুলো সব দাঁড় করানো, তো বিভিন্ন ধরনের গাড়ি থাকে এখানে এসে ঠিক করা হয়। এই যে দেখুন আর এই যে সব থেকে হাওয়া, এখানে পাখাগুলো অন্যরকম উঁচু উঁচুতে রাখা থাকে এইভাবে। এইসব গাড়িগুলো, মেমোগুলো, নর্মাল গাড়ি, যে এইদিকে মেমো রয়েছে, তারপরে এই যে এইগুলো গাড়িগুলো রয়েছে, এইগুলো উঁচু করে দাঁড় করানো কিছু, নিচে হয়তো কাজ করা। আর এই যে আমি, কেমন লাগছে অবশ্যই জানিও। এই চারপাশে দেখুন লোকজন ভর্তি। আর এই যে সব যন্ত্রাংশ আর খিচুড়ি খাওয়া হচ্ছে লোকে। প্রতিটি কারখানাতেই খিচুড়ি রয়েছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন খিচুড়ি তৈরি হয়েছে। আর এই যে কাঠশেডগুলো, এটা একটা পুরো বড়, এখানে অনেকগুলো করে ট্রেন দাঁড় করানো, ট্রেনের কাজ হচ্ছে। আর ওখানে বিভিন্ন খুলে যাওয়া বা ভেঙে যাওয়া বা অ্যাক্সিডেন্ট ট্রেনগুলো এখানেও আসে। আর এই যে কাকি আর মা, আর আমরা একটু খিচুড়ি নিয়ে নিয়েছিলাম, গোবিন্দভোগের চালের খিচুড়ি, কিন্তু দারুণ হয়েছে। এই যে এটা হচ্ছে আরেকটা ঠাকুর, এখান থেকে আমরা বেরিয়ে যাব। বললাম না, এখানে প্রতিটি জায়গায় বেশ অনেকটা বড়। আর এই যে অফিসার এসছে রেল কারখানা, সব গাড়ি করে করে দেখতে আজকে। আর এই যে পুরো কারখানাগুলো দেখুন, এই যে এর ভিতর থেকে আমরা বেরালাম, সব কিন্তু জয়েন্ট করা আছে, এখানে আলাদা আলাদা লাগছে, কিন্তু দেখুন এখানটা সামনের দিকে ফাঁকা থাকলেও ভিতরে কিন্তু সবকটা একের সাথে কিন্তু যুক্ত আছে, কারণ যুক্ত থাকাটাই স্বাভাবিক। বিভিন্ন কাজ হয়। এই যে এগুলোর ভেতর থেকে আমরা বেরালাম। এখন আমরা ডান দিকের রাস্তা হয়ে একদম বাইরের উদ্দেশ্যে যাব। এই যে বিভিন্ন গেট, লোকে যাচ্ছে, এখানেও কিন্তু অনেক হয়েছে। এই যে এগুলোর থেকে আমরা বেরিয়েছি, এদিকেও অনেক আছে, এগুলোতে আর যাবো না যেহেতু অনেকটা রাত দেরি হয়ে গেছে। আর এদিকে একটু এই জায়গাটা কিন্তু খুব সুন্দর লাগে, মনে হচ্ছে কোনো স্টেশন। এই জায়গাটা কিন্তু এটা স্টেশন না, রেল গেটের ভেতরেই জায়গা এটা। এই যে দেখুন একটা ট্রেন দাঁড়িয়ে রয়েছে এখানে। আর সামনে দেখুন আরেকটা পুজো, এইদিকে একটা অফিস আছে। চলুন এইটা দেখে এবার বেরিয়ে পড়বো। এবারে কিন্তু 4টে পর্যন্ত খোলা থাকে, এবারে কেন খুব তাড়াহুড়ো করে বের করছে, কোনো একটা প্রবলেম হয়েছে, দাঁড়াতে দিচ্ছিল সবাইকে। আর এই যে এই জায়গাটা তো আমার খুব সুন্দর লাগে, আপনাদের কেমন লাগছে একটু অবশ্যই জানবেন। আর এই যে দেখুন রেল পাতা, এখান দিয়ে হয়তো ট্রেনগুলোকে বের করা হয়। এই যে চারদিকে গাড়ি, এদিকে ট্রেন রাখা হয় যত সম্ভব, কেন ওই যে দেখুন অনেকগুলো ট্রেন দাঁড় করানো থাকে। এই যে বিভিন্ন ডিপার্টমেন্ট এগুলো, এটা হচ্ছে কাঁচরাপাড়ায় রেল গেট বলা হয়, রেল গেটের ওখানে। আপনারা কৃষ্ণনগর রানাঘাটের দিকে যেতে কাঁচরাপাড়া পড়ে, তার আগে রেল গেট পড়ে, সেই রেল গেট থেকে নেমে কিছুটা দূর রেলগেট সংলগ্ন এলাকায় এই কারখানাটা রয়েছে। এখানে বিভিন্ন অফিসার মানে কাজের লোকরা নামে, তাই রেল গেটটা তৈরি করা হয়েছিল। আর এখানে কিন্তু যত সম্ভব কল্যাণী, সীমান্ত, শান্তিপুর এগুলো কিছু কিছু ট্রেন এখানে দাঁড়ায় কিছু সময়। আর বাদ বাকি কাঁচরাপাড়া স্টেশন থেকে এখানে মানে মোটামুটি টোটো ধরে আসতে 5 মিনিটের মতন লাগে। আর ওই যে এখন আমরা বেরিয়ে যাচ্ছি, যেহেতু ট্রেনের জায়গা তো রেল লাইন তো পাতাই থাকবে।
যে আজকের দিন যেন অনেক লোকজন আসে। যাই হোক, বেরিয়ে যাচ্ছে কিনা বৃষ্টির জন্য আটকে পড়ছিলাম, বেশ বৃষ্টি পড়ছিল। আর এর জন্য লেগেছে যে এই যে গেটগুলো দিয়ে দিচ্ছে, কোনো ঝামেলা হয়েছে মনে হয়, কিছু একটা সমস্যা হয়েছিল, এই জন্য সবাইকে বের করে দিচ্ছে, আটকে দিচ্ছে, বুঝলাম না কিসের জন্য। যাই হোক, আমরা বাড়ি চলে এসে একটু বৃষ্টির দিন হোক যাই হোক, একটু ঠান্ডা খেতেই হবে। আর গেট দিয়ে বেরিয়ে ডান দিকে ছিল রেল গেট। আর আমার তো রয়েছে কিছু ছবি মোমেন্ট থাকবেই, দেখে নিন এই যে বিশ্বকর্মা পুজোর কিছু ছবি মোমেন্ট। আর এখন তো পুজোর সময়, অবশ্যই সব কিছু মেনে সব কিছু মনে রেখে আমরা আমাদের পুজোর সব কিছুই করব। আর অবশ্যই চাইবো যে সব কিছু ঠিক হয়ে যাবে। আর এই যে কারখানা গেট, কারখানা গেটের বিভিন্ন অংশ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। আমার চ্যানেলে এখনও 829 জন আছে, প্লিজ তাদের কাছে যদি ভিডিও যায় অবশ্যই লাইক করে কমেন্ট করে আমার পাশে থেকো আগামীতে আরও সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আজ কি সুন্দর লেগেছে। আর অবশ্যই যদি আপনারা আসতে চান পরের বছর রেলগেটের এখানে নেমে বিশ্বকর্মা পুজোর সময় আসতে পারেন। অবশ্যই বিশ্বকর্মা পুজো ছাড়া কিন্তু জনসাধারণকে ঢুকতে দেওয়া হয় না অন্য সময়। আর এই যে আমি আর আমার মাম্মি জি আর কাকি, চলো আজকের মতন ভিডিও শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও।